আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যারা শুনছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আমরা জানি যে গতদিন গত রাত থেকে আসলে বাংলাদেশ একটা খুব ভয়াবহ একটা বীভৎস জায়গার মধ্যে আসলে পৌঁছে গেছে। আমাদের ডামি প্রধানমন্ত্রী তিনি চীন সফরের একটা যে প্রেস কনফারেন্স, সেখানে তিনি এই যে কোটা সংস্কার আন্দোলনে যে ছাত্রছাত্রীরা আছে তাদেরকে রাজাকারের নাতি বলে গালি দিলেন। স্বাভাবিকভাবেই ছাত্ররা বিক্ষুব্ধ হলো, তারা সেটা নিয়ে প্রতিবাদ করলো। গত রাতে আপনার ঢাকা ইউনিভার্সিটি সহ সারা দেশে আসলে ছাত্ররা প্রতিবাদ করেছে এবং তারপর পর আমরা দেখলাম যে কাল রাত থেকেই আসলে আপনার ছাত্রলীগ, যুবলীগ, এই গুন্ডা বদমাইশ লীগ যে যারা আছে তাদেরকে আপনার মোটামুটি আপনার মোটরসাইকেলের বহরে করে তাদেরকে আসলে বিশ্ববিদ্যালয়গুলোর আশেপাশের এলাকাগুলোতে আসলে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছিল। এবং এক সময় আজকে দুপুরবেলায় যখন ছাত্ররা আসলে আন্দোলন করছিল, তাদের যে ন্যায্য দাবি, তারা যে আসলে কোটা সংস্কার চায়, তারা যে আসলে ন্যূনতমভাবে বাংলাদেশে যে যতটুকুই আসলে জব সুবিধা আছে এই সরকারের আপনার লুটপাট এবং এই পাচারতন্ত্রের পরেও এই জায়গাটায় আসলে কম্পিট করার একটা যোগ্য একটা আপনার অংশগ্রহণ করার একটা সুবিধা চায়, এই একটুক জায়গার জন্য তারা যে আন্দোলনটা করছে আজকে বেশ কিছুদিন ধরে, এই আন্দোলনের একটা পর্যায়ে ছাত্রলীগ, যুবলীগ এই বদমাশগুলো তাদের উপর আসলে হামলে পড়ে। পুলিশের প্রত্যক্ষ উপস্থিতিতে, পুলিশ সেখানে ছিল, পুলিশের এক ধরনের সহায়তায় বলতে হবে, যেহেতু পুলিশের কাজ হচ্ছে আসলে আইন শৃঙ্খলা রক্ষা করা, পুলিশ যেহেতু সেটা করে নাই, তার মানে আসলে পুলিশের প্রত্যক্ষ মদতেই আসলে এই জিনিসটা হয়েছে। যেখানে প্রধানমন্ত্রী আসলে গতকালকেই ঘোষণা দেন যে এদেরকে রাজাকারের নাতি বলে গালি দেন, সেখানে পুলিশ তো স্বাভাবিকভাবে আসলে এই কাজটা করবে। তো আমরা আসলে আজকে এই ঘটনার প্রথমত আমরা এই যে ন্যায্য আন্দোলন সেটার সঙ্গে আমরা আমাদের সংহতি আগে জানিয়েছি এবং গতকাল থেকে যে হামলাটা হচ্ছে এবং এর আগেও আসলে বিচ্ছিন্নভাবে হামলা হয়েছিল, এই হামলার এতে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তাদেরকে বিভিন্ন ধরনের আপনার ট্যাগ দেওয়া হয়েছে যে তারা রাজাকারের নাতি, তারা আপনার দেশদ্রোহী, তারা আপনার খুনিদের দল, এরকম বিভিন্ন কথা বলা হয়েছে, তাদেরকে বিভিন্ন রকম ট্র্যাপে ফেলার চেষ্টা করা হয়েছে, এই সব কিছু। এবং বিশেষ করে আজকে যে হামলা, যে নারকীয় হামলাটা আজকে হয়েছে, আপনার ইভেন ঢাকা মেডিকেলে যখন তারা আসলে চিকিৎসা সেবা নিচ্ছিল, সেখানেও আপনার ছাত্রদলের সন্ত্রাসীরা অস্ত্রসহ ছাত্রলীগের মাফ করবেন ছাত্রলীগের সন্ত্রাসীরা আপনার একেবারে অস্ত্রশস্ত্র সহকারে সেখানে প্রবেশ করে এবং সেখানেও হামলা হয়। এই সবগুলো জিনিস আমরা ভিডিওতে দেখেছি। আমাদের রাষ্ট্র সংস্কার ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক ইশাক সেখানে ছিলেন। আমরা ইশাকের কাছ থেকে প্রথমে আসলে আজকের দিনের এই যে হামলা মামলা হামলার ঘটনাগুলো সেগুলো বিস্তারিত জানতে চাই। প্রথমে ইশাক আহমেদ।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে গতকালকে প্রধানমন্ত্রীর অপমানজনক বক্তব্য প্রত্যাহার এবং কোটা সংস্কারের এক দফা দাবিতে আজকে রাজু ভাস্কর্যে বিক্ষোভ সমাবেশ ছিল। তো বারোটাতে বিক্ষোভ সমাবেশ যখন শুরু হয়, একটা থেকে আসলে খবর আসতে শুরু করে আমাদের বোনদের বিভিন্ন হলে তাদেরকে আটকিয়ে রাখা হয়েছে এবং ভাইদের বিভিন্ন হলগুলোতে আসলে ছাত্রলীগ তাদেরকে বের হতে দিচ্ছে না, আটকে রাখছে এবং নির্যাতন করছে। এরকম খবর আসার পর থেকে প্রায় দেড়টার দিক থেকে আমরা ওই দিকে যাই মিছিল নিয়ে আমাদের ভাই এবং বোনদেরকে উদ্ধার করার জন্য। তো আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু হল, বিজয় একাত্তর হল, জিয়া হল এবং জসিমউদ্দিন হলগুলোতে যাই, তখন ছাত্রলীগ আমাদের উপরে হামলা করে। প্রথমত তারা তাদের হলগুলোতে ছাদে এবং বিভিন্ন তলায় বারান্দায় ওরা হচ্ছে ইট পাটকেল প্রচুর পরিমাণে জমায়েত করে রেখেছিল। আমরা যাওয়ার পর থেকেই ওরা সম্মিলিতভাবে আক্রমণ করে এবং প্রচুর কাঁচের বোতল আসলে আমাদের উপর ফেলা হয়, যার কারণে আমাদের অনেকের মাথা ফেটে যায়, রক্তাক্ত হয়। তো কিছুক্ষণ সেখানে ধাওয়া পাল্টা ধাওয়ার পরবর্তীতে যখন ছাত্ররা চলে আসছিল, তখন গেট থেকে এবং তিন দিক থেকে, অর্থাৎ শেখ মুজিব হল, শেখ মুজিব হল, জিয়া হল এবং বিজয় একাত্তর হল, জসিমউদ্দিন হল এবং প্রধান ফটক, এই চার দিক থেকে আসলে যখন আক্রমণ শুরু হয় তখন ছাত্ররা দিক বিদিক ছুটাছুটি শুরু করে এবং প্রচুর ছাত্রদেরকে রক্তাক্ত করে একজন ছাত্রকে শ শ ছাত্রলীগের সন্ত্রাসীরা মানে লাঠিপিটা করছিল। তাদের হাতে রামদা ছিল, চাপাতি ছিল, বাঁশের লাঠি এবং রড ছিল এবং পিস্তলও ছিল। তো ছাত্র, সাধারণ ছাত্ররা তো আর কোনো প্রস্তুতি নিয়ে যায়নি, জাস্ট আহ্বান করেছে ওখানে গিয়ে যারা আন্দোলনে শরিক হতে চায় তারা যেন নিচে নেমে আসে, এতটুকুই ইয়ে ছিল, বক্তব্য ছিল, ঘোষণা ছিল। তো এর পরবর্তীতে আমরা দেখলাম যে আমরা যখন আমাদের ভাইদেরকে, রক্তাক্ত ভাইদেরকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার জামাই এখনও রক্ত লেগে আছে, আমি নিজেও আহত হয়েছি এবং আমার অন্য অন্য ভাইদেরকে যখন আমরা ঢাকা মেডিকেলে নিয়ে গেলাম, ঢাকা মেডিকেলে নেওয়ার পরেও ওখানে দেখলাম যে ছাত্রলীগ অস্ত্রশস্ত্র নিয়ে ওখানে অবস্থান করছে। এরপরে আমাদের ওখানে প্রায় পাঁচ শতাধিক ভাই বোনদেরকে আমরা ওখানে চিকিৎসার জন্য নিয়ে যাই। ফলে এক ধরনের ডাক্তার সংকট তৈরি হয়। তাও আমরা ওখানে আমরা বলবো যে ডাক্তারদের আসলে এক ধরনের গাফলতি ছিল। যাই হোক, এরপরে আমরা যখন ওদেরকে সাধারণ প্রাথমিক ট্রিটমেন্ট নিয়ে আমরা চলে আসব, বা আমাদের ভাইদেরকে বোনদেরকে বিভিন্ন হসপিটালে নিয়ে যাব বা বাসায় নিয়ে যাব এরকম, ঢাকা মেডিকেল কলেজের আসলে দুই পার্শ্ব থেকে দুইটা গেট থেকেই ছাত্রলীগরা ওত পেতে বসেছিল। আমরা যখন আমাদের ভাইদেরকে নিয়ে ঢুকছিলাম এবং বের হচ্ছিলাম তখন ওরা আমাদের উপরে হামলা করছিল এবং আমাদের জরুরি যেসব জিনিসপত্র, খাবার স্যালাইন, পানি ইত্যাদি নিয়ে নেওয়ার জন্য যখন বের হচ্ছিলাম আমাদেরকে ওরা মারধর করছিল এবং ধাওয়া দিচ্ছিল। তো এক প্রকার এরকম ধাওয়া পাল্টা দেওয়ার মধ্য দিয়ে সন্ধ্যার দিকে ছাত্রলীগের শত শত বাইক এসে ঢাকা মেডিকেল দখল নিল। এরপরে আমাদের ইমার্জেন্সিতে ঢুকে আপনারা বিভিন্ন মিডিয়ায় আসলে দেখবেন যে ওরা বিভিন্ন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের উপরে আক্রমণ করে এবং আমরা আসলে বাধ্য হই যে আমাদের অসুস্থ রক্তাক্ত ভাইদেরকে ফেলে আসলে এক প্রকার পলায়ন করার।
আচ্ছা, এই নারকীয়তা আসলে বর্ণনা করাটা খুব কঠিন, বিশেষ করে যখন আপনার গায়ে আসলে আপনার একজন ভাইয়ের, আপনার একজন সহযোদ্ধার আসলে রক্ত লেগে থাকবে তখনও, তখন আসলে খুবই কঠিন। তো ইশাকের, আমরা এখন আমাদের রাষ্ট্র সংস্কার যুব আন্দোলনের প্রধান সমন্বয়ক মাসকুর রাতুল, মাসকুর রাতুলও ঘটনাস্থলে উপস্থিত ছিলেন পুরোটা সময়। আমরা এখন রাতুলের কাছ থেকে তার অভিজ্ঞতাটা জানবো।
ধন্যবাদ দিদার ভাইকে। আমরা বিশেষত এখন যে পরিস্থিতিতে আছি সেই পরিস্থিতিতে আসলে আমরা কথা বলার মতো অবস্থায় নাই। আজকে সকাল থেকে আন্দোলনের জড়ো হওয়ার কথা আমরা জানি। বিশেষত আমি আমি গত রাত থেকে পুরো সরাসরি এই আন্দোলনটাকে পর্যবেক্ষণ করছিলাম। আমাদের অনেক ছোট ভাই তারা আন্দোলনে ইনভলভ ছিল। আমাদের রাষ্ট্র সংস্কার ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক আমাদের ইশাক ভাই, সে গতকালকে রাতে স্ট্যান্ড বাই ছিল। তো গতকালকে রাতে হুট করে যখন ছাত্ররা রাস্তায় নেমে গেল, এটা এটা একদম স্বতঃস্ফূর্তভাবে তারা নেমেছে। এখানে হচ্ছে কারো ইন্ধন, কারো নেতৃত্ব বা কারো কোনো রকম অর্ডার কিছুই ছিল না এখানে। ছাত্ররা কেবল প্রধানমন্ত্রীর এই নেক্কারজনক একটি কথার বিরুদ্ধে তাদের প্রতিবাদ জানাতে রাস্তায় ছিল। গতকালকে থেকেই হামলার একটা একটা সিচুয়েশন তৈরি করা হয়। আমি খোঁজ খবর পাচ্ছিলাম, আমার বেশ কিছু পরিচিত ছোট ভাই তারা হচ্ছে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে আপনার এই আন্দোলন স্পটে তারা যায় এবং তারা আমাকে জানাচ্ছিল যে ফার্ম গেট, নীলক্ষেত, বিভিন্ন পয়েন্টে ছাত্রলীগ হচ্ছে তাদের লোকজনকে সশস্ত্রভাবে ওখানে তাদেরকে মহড়া মহড়া দেওয়ানো হচ্ছিল। তো গতকালকে রাতেই একটা হামলা হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সেটা সেটাকে কোনোভাবে ইগনোর করতে পেরেছে, তারা হলে ফিরে যায়। আজকে সকালে আমি আমার ব্যক্তিগত কাজে ছিলাম, ইশাক ভাই আমাকে ফোন দিয়ে জানাচ্ছিলেন যে মানে হি ওয়াজ শাউটিং, মানে রক্ত লাগবে, ঔষধ লাগবে, ডাক্তার পাওয়া যাচ্ছে না। মানে সে, আমরা জানি ঈশা ইশাক ভাই উনি মানে উনিও আহত অবস্থায় অন্যান্য আহত ভাইদেরকে হাসপাতালে নিয়ে যান, তাদেরকে হাসপাতালে নিয়ে ডাক্তার দেখান, কিন্তু তিনি ডাক্তার পাচ্ছেন না। তিনি রক্তের একটা সংকট তৈরি হচ্ছে, যে রক্ত দেওয়ার মতো লোক পাওয়া যাচ্ছে না। আমি ওই পরিস্থিতিতে দুপুরের পর পর ঢাকা মেডিকেলে পৌঁছাই। সেখানে প্রচুর ছাত্র ছিল। আমার মনে হয় না এরকম দৃশ্য, আমার মনে হয় না এত অমানবিক দৃশ্য সারা পৃথিবীর ইতিহাসে আমার জানা নাই। একদল ছাত্রলীগ সন্ধ্যাবেলায় সশস্ত্রভাবে হাসপাতালের ইমার্জেন্সি গেট দিয়ে ঢোকে। আমরা যারা ঢাকা ঢাকা মেডিকেল কলেজের জিওগ্রাফিটাকে একটু জানি, ঢাকা মেডিকেল কলেজের নিচতলায় ইমার্জেন্সি ইউনিট, তার পাশেই জেনারেল মেডিসিন ইউনিট, এন্ড তার উপরে পেডিয়াট্রিক ইউনিট যেটা, এনআইসিইউ যেটা। ছাত্রলীগ এর মধ্যে ঢুকে সাধারণ শিক্ষার্থীদের আক্রমণ করেছে, এরকম ইতিহাসে হয় নাই। আমার মনে হয় না পঁচিশে মার্চ কালো রাতেও এরকম ঘটনা ঘটেছিল কিনা। হাসপাতালে ঢুকে শত্রু নিধন করা যায়, এটা আমাদেরকে শেখ হাসিনা শিখিয়ে দিল আজকে। তো আমি শুধু এটাই বলি, ফর গড সেক, এই আন্দোলনটাকে আপনারা আর ছাত্র আন্দোলন হিসেবে দেখবেন না। এই আন্দোলনটা আর ছাত্র আন্দোলন নাই, এই আন্দোলনটা একটা জাতীয় আন্দোলনের রূপ নিয়েছে। এই আন্দোলন ছাত্র, যুব, সকল পেশা, শ্রমজীবী সকল মানুষের আন্দোলনে পরিণত হয়েছে। আমার ভাই আক্রান্ত হচ্ছে, আমার বোন আক্রান্ত হচ্ছে রক্তাক্ত অবস্থায়, আমার রক্তাক্ত বোনের শরীরে লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ছাত্রলীগরা হামলা করেছে। প্রতিশোধ নেওয়ার বোধহয় সময় আসছে, প্রতিরোধ করার বোধহয় সময় আসছে। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশের মানুষ জেগে উঠবে আশা করি। রাষ্ট্র সংস্কার হবেই, রাষ্ট্র রাষ্ট্র সংস্কার চাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
রাতুলকে ধন্যবাদ। রাতুলের রাতুলের জন্য আসলে এই, যেহেতু সে সারাদিন আসলে এই সিচুয়েশনটাই ছিল, তার জন্য আসলে কথাগুলো এক্সপ্লেন করাটা খুব কঠিন। আমরা আমরা রাষ্ট্র সংস্কার আন্দোলনের রাজনৈতিক সমন্বয়ক ফরিদুল হক, ওনার কাছে যাব। আমি একটুখানি বলি, সেটা হচ্ছে যে গত রাতে অ্যাকচুয়ালি আজকের পত্রিকায় আসলো যে আপনার এই ডামি সরকারের একজন মন্ত্রী আপনার ওবায়দুল কাদের সাহেব, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি বললেন যে এই এই যে আন্দোলন, এটাকে মোকাবেলা করার জন্য ছাত্রলীগ আসলে প্রস্তুত। তো তিনি তো আসলে আসলে ছাত্রলীগকে তাহলে কি তিনি আসলে নির্দেশ দিলেন এর মাধ্যমে যে তোমরা এখন এটাকে যাও? এবং গতকালকে ডামি প্রধানমন্ত্রী যে জায়গাটায় বলছিলেন যে এরা হচ্ছে রাজাকারের নাতি, তাহলে এবং তিনি আবার বলছিলেন যে এটাকে আসলে রাজনৈতিকভাবে আসলে তারা মোকাবেলা করবেন না, তারা আসলে হাতুড়ি দিয়ে, তারা আসলে গুলি দিয়ে মোকাবেলা করবেন, সেটাই আসলে ছাত্রলীগের প্রতি তাদের নির্দেশ ছিল। আমরা রাষ্ট্র সংস্কার আন্দোলনের রাজনৈতিক সমন্বয়ক ফরিদুল হকের কাছে শুনব।
আসসালামু আলাইকুম। আপনারা সব কিছুই পরিস্থিতি জানেন, আমাদের বন্ধুরা বলেছেন এবং সারাদিন ফেসবুকে মিডিয়ায় আমরা সবাই সব কিছু জানি। নতুন করে পরিস্থিতি সম্পর্কে আসলে বলার কিছু নাই। মানে এখন পর্যন্ত আমাদের কাছে যা প্রাপ্ত, বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত খবরে আমরা যা পেয়েছি, সারা দেশে বিশ্ববিদ্যালয়গুলোতে এবং বিভিন্ন কলেজে এবং দেশের বিভিন্ন স্থানে ছাত্রলীগের সন্ত্রাসীরা যেভাবে হামলা করেছে তাতে হাজার এক হাজারের অধিক শিক্ষার্থীরা এখন পর্যন্ত আহত। অনেকে চিকিৎসা নিতে পারতেছে না, তাদেরকে চিকিৎসা নিতে দেওয়া হচ্ছে না, হসপিটালে হামলা করা হচ্ছে, সবটাই আমরা জানি। ঘটনা কোত্থেকে শুরু হয়েছে, প্রধানমন্ত্রী কিভাবে তার বক্তব্যের মধ্য দিয়ে আসলে তার দলের লোকজনদেরকে, বিশেষ করে ছাত্রলীগকে, তার দলের নেতাদেরকে এবং পুলিশকে, পুলিশ সহ পুরো রাষ্ট্রশক্তিকে আসলে গতকালকে নির্দেশ দিয়েছেন। এবং এই নির্দেশ দেওয়ার পরে আজ গতকালকে রাত থেকে তাদের প্রস্তুতি নেওয়া, জড়ো হওয়া এবং আজকের যে হামলা, প্রত্যেকটা ঘটনা প্রধানমন্ত্রীর এই বক্তব্যের পরেই আসলে শুরু হয়েছে। এটা পরিষ্কারভাবে বোঝা যায় এটা একটা সংঘবদ্ধ মাফিয়া গোষ্ঠীর আসলে সাধারণ মানুষের ছেলে মেয়েদের উপরে নৃশংস কায়দায় হামলে পড়া। এই হামলে পড়াকে রুখে দিতে বাংলাদেশের মানুষকে তা তাদের যে সন্তান, যে সন্তানরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, তাদের একটা নিরাপদ ভবিষ্যতের জন্য যারা লড়াই করছে, তাদের নিরাপদ কর্মক্ষেত্রের জন্য যারা লড়াই করছে, তাদের বৈষম্যের বিরুদ্ধে যে লড়াই তারা করছে, সেই লড়াই আসলে তাদের একার লড়াই না, সেই লড়াই বাংলাদেশের প্রত্যেকের লড়াই এবং সেই লড়াই তাদের অনাগত যে প্রজন্ম তাদের জন্যও লড়াই। এই লড়াই এই শিক্ষার্থীরা লড়ছে, তাদের পক্ষে দাঁড়ানো, তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে রক্ষা করা, এটা বাংলাদেশের জনগণ হিসেবে আমাদের নৈতিক দায়িত্ব এবং এটা আমাদের অস্তিত্বের অস্তিত্বের সংগ্রাম। এই সংগ্রামে আমরা যদি তাদের পাশে যথাযথভাবে থাকতে না পারি, বাংলাদেশকে এইখান থেকে মানে ফিরিয়ে আনা আমাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে। কারণ এই শিক্ষার্থীরা খুব পরিষ্কারভাবে আঠারো সাল থেকেই, আঠারো সালে যারা আসলে নিরাপদ সড়ক আন্দোলন করছিলেন, ওরাই আসলে আজকে বিশ্ববিদ্যালয় পর্যায়ে পর্যায়ে পড়ছেন, আপনারা দেখবেন যে আঠারো সালে ওরা রাষ্ট্র সংস্কার রাষ্ট্র সংস্কারের কাজ চলছে, সাময়িক অসুবিধার জন্য দুঃখিত। এই যে যে প্লেকার্ড ওরা বিভিন্ন জায়গায় টানিয়েছিল, সেই প্লেকার্ড গত কয়েকদিন কোটা সংস্কার আন্দোলনের সময় আমরা দেখতে পেয়েছি। এই প্লেকার্ড দিয়ে তারা আসলে বাংলাদেশের জনগণের কাছে প্রতিশ্রুতি দিয়েছে যে বাংলাদেশের যে এই পচাগলা যে রাষ্ট্র, যে নির্মম যে রাষ্ট্র, যে নৃশংস রাষ্ট্র, একটা মাফিয়া গোষ্ঠী যে এটা এটার উপরে আসলে চেপে বসেছে, যে এই মাফিয়া গোষ্ঠী বাংলাদেশের সকল মানুষকে দমন করে দুমড়ে মুচড়ে তারা আসলে ক্ষমতায় থাকতে চায়, তাদের বিরুদ্ধে তারা আসলে রুখে দাঁড়িয়েছে। বাংলাদেশের জনগণের নৈতিক দায়িত্ব হচ্ছে গিয়া তাদের অস্তিত্ব রক্ষার জন্য এই শিক্ষার্থীদের, এই ছাত্রদের, আমাদের ভাই বোনদের পাশে এসে দাঁড়ানো। আমরা রাষ্ট্র সংস্কার আন্দোলনের পক্ষ থেকে তাদের পাশে আছি, আমরা তাদেরকে নৈতিক সমর্থন জানাচ্ছি, আমরা আমাদের সামর্থ্য নিয়ে তাদের পাশে আমরা দাঁড়াচ্ছি। বাংলাদেশের মানুষকে আমরা তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা আহ্বান আহ্বান জানাচ্ছি। আমি আর আরেকটা কথা যুক্ত করতে চাই, এই মুহূর্তে আমরা যখন কথা বলছি, এখন রাত পৌনে দশটা বাজে, এই মুহূর্তে অন্তত দুইটা জায়গায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জসীমউদ্দীন হলে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, দুইটা জায়গায় এখনও সাধারণ শিক্ষার্থীদের উপরে পুলিশ এবং ছাত্রলীগ সন্ত্রাসীদের যৌথ আক্রমণ চলতেছে, তাদের উপরে নৃশংস কায়দায় হামলা করা হচ্ছে। আজকের রাত কিভাবে যাবে আমরা জানি না, কি ধরপাকড় হবে নাকি তাদেরকে আসলে কি পরিমাণ মানে অত্যাচার নির্যাতন করা হবে এটা আমরা জানি না। বাংলাদেশের মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা এগিয়ে আসুন, কথা বলুন, এদের পাশে দাঁড়ান। অবশ্যই এই রাত বেশি দীর্ঘ না, আমরা অবশ্যই ভোরের দিকে যাব। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ফরিদ ভাইকে। আমরা আমাদের আজকের এই লাইভের শেষ অংশে আছে, আমরা আমাদের প্রধান সমন্বয়ক, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক জননেতা হাসনাত কাইয়ুমের কথা শুনবো। তার আগে আমি একটুখানি বলি, সেটা হচ্ছে যে এই যে একটা সেটেলড বিষয়, যেটা আসলে আঠারো সালের একটা আন্দোলন ছিল, অনেক রক্ত দিয়ে ছাত্ররা আসলে সেটাকে একটা জায়গায় নিয়ে আসছেন। এই তখন তিনি আসলে বিনা ভোটের বা হ্যাঁ বিনা ভোটের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি তখন রাগে জিদে বলছিলেন যে আসলে সব কোটাই বাদ। আসলে সেখানেই আসলে তিনি কি আসলে আজকের এই দিনে যে আসলে নতুন করে যে ঝামেলাটা, সেটার কি আসলে বীজটা তিনি কি আসলে সেখানেই পুঁতলেন কিনা, এবং এরপরে তিনি বিচার বিভাগকে, বিচার বিভাগ আমাদের এখানে কিভাবে কাজ করে আমরা জানি, বিচার বিভাগ যে একটা মানে এই পরিপত্রটাকে যে আসলে আপনার সাসপেন্ড করলো, এবং এরপরে ডামি প্রধানমন্ত্রী চীন থেকে মানে ভিক্ষা করে এসে তিনি কড়ি পয়সা কিছু ভিক্ষা পাইছেন, ভিক্ষা করে এসে তিনি এসে আপনার এই ছেলেদেরকে আপনার রাজাকারের নাতি বললেন, এবং ওনার কি বলে আপনার এই সাধারণ সম্পাদক সাহেব তিনি বললেন যে আসলে ছাত্রলীগ তাদেরকে মোকাবেলা করবে।
এগুলো সব খারাপ কথা, কিন্তু ভালো কিছু খবরও আছে। সেটা হচ্ছে যে আজকে কিন্তু বেসরকারি যে বিশ্ববিদ্যালয়গুলো তারাও কিন্তু আজকে আসলে মাঠে নেমেছে, খুব সীমিত পর্যায়ে হলেও। এবং আমরা বিশ্বাস করি আসলে বাংলাদেশ হারতে পারে না। এই যে রক্ত, এটা আসলে কয়েকটা ছেলের রক্ত না, এটা আসলে বাংলাদেশের রক্ত। এই রক্ত বৃথা যেতে পারে না, বাংলাদেশ হারতে পারে না, বাংলাদেশ জিতবেই। কিন্তু আসলে কিভাবে হবে, আমরা তো আসলে কোনো আশা দেখতে পাচ্ছি না। আমরা রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কায়েমের কাছ থেকে শুনবো এখন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পরিস্থিতিটা আপনারা জানেন এবং এরকম একটা পরিস্থিতি আসলে বাংলাদেশে খুব পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে। প্রধানমন্ত্রী নিজে যেটা বলেছেন আমি সেই জায়গাটার উপরে দাঁড়াতে চাই। তিনি প্রথমে বলেছেন যে আঠারো সালে তিনি যে সকল ধরনের কোটা বাতিল করলেন সেটা তিনি আসলে রাগের মাথায় আন্দোলনকারীদের উপর বিরক্ত হয়ে করেছিলেন। একদম প্রথম প্রশ্ন, বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব যিনি পালন করেন, তিনি বিনা ভোটেই হোক আর ভোটেই হোক, তিনি যে শপথ নেন সেই শপথের মধ্যে তার আসলে রাগ বিরাগের ঊর্ধ্বে উঠে সিদ্ধান্ত নেওয়ার কথা। তিনি প্রথমে এই কনফেশনের ভেতর দিয়ে তিনি যে আসলে শপথ ভঙ্গ করেছেন তিনি সেটা প্রথমত স্পষ্ট করেছেন। তার পরবর্তীতে তিনি যেটা বলেছেন, যেটা আসলে আপনার খুব স্বাভাবিকভাবে সাধারণ মানুষ হিসাবে আমরা ভাবতে পারি যে হতে পারে যে একজন মানুষ প্রধানমন্ত্রী হলেও তিনি মানুষ, তিনি আসলে রাগান্বিত হয়েছিলেন এবং তিনি আসলে এরকম একটা কাজ করেছিলেন। এই উপলব্ধি তার হওয়ার পরে তার প্রথম কাজ ছিল এই যে বিভ্রান্তি তিনি তৈরি করেছেন, এই যে ভুল তিনি করে তৈরি করেছেন, রাগের মাথায় কোটার সমস্ত কোটাকে আসলে বাতিল করে দিয়ে বাংলাদেশকে যে বিপর্যয়ের দিকে ঠেলে দিয়েছেন, সেইটার আসলে নিরসন করার জন্য একটি কমিশন করা এবং সেই কমিশনের ভিত্তিতে বাংলাদেশের কোটা ব্যবস্থার একটা ন্যায়সঙ্গত সংস্কার করা। এইটা তিনি না করে বাংলাদেশকে অন্য সমস্ত পথে যে ধরনের বিপর্যয়ের মধ্যে তারা ঠেলে দিয়েছেন, আপনারা জানেন যে বাংলাদেশকে ভারতের একটা স্ট্র্যাটেজিক মিত্র হিসাবে আসলে অনুচ্চারিতভাবে কিংবা উল্লেখ না করে একটা স্ট্র্যাটেজিক মিত্র হিসেবে দাঁড় করানো হয়েছে। চীন এবং ভারতের মধ্যে যে দ্বন্দ্ব হলে সেখানে আসলে বাংলাদেশকে অবশ্যম্ভাবী বা চীনের বিরুদ্ধে আসলে ভারতের হয়ে ভারতের স্বার্থে কাজ করার মতো চুক্তির মধ্যে তিনি ঢুকেছেন এবং এর ভেতর দিয়ে বাংলাদেশের নিরাপত্তাকে তিনি একটা হুমকির মুখে ফেলেছেন। তিনি একই সাথে আদালতগুলিকে নিয়ন্ত্রণের ভিতর দিয়ে বাংলাদেশে এই রকম পরিস্থিতির মধ্যে একদিকে যেরকম কোটা আন্দোলনকে তিনি আদালতে নিয়ে গেছেন, আরেকদিকে আরেকজন বিচারপতির মাধ্যমে তিনি একটি রায় দিয়েছেন, যে রায়ে বাংলাদেশের একচল্লিশ একচল্লিশ শত মাইল যে বর্ডার, সে বর্ডার এলাকার দশ দশ কিলোমিটার পর্যন্ত ফাঁকা করে সেটা ভরাট করে এটা বিজেপির হাতে তুলে দেওয়ার জন্য বলেছেন। এই সমস্ত আদালত, এই সমস্ত আলামত আসলে বাংলাদেশের জন্য খুব ভয়াবহ। এবং একই সাথে তিনি যেটা করেছেন, কোটা সংস্কারের মধ্যে না যেয়ে তিনি পরিপত্রের মধ্যে দিয়ে এই কোটা বাতিল করার কারণে এইখানকার মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে যে মামলা তারা দায়ের দায়ের করেছেন, খুব স্বাভাবিকভাবে সেই মামলায় আদালত সেই যে অবৈধ পথে আসলে পরিপত্র জারি করেছিলেন সেটাকে বাতিল ঘোষণা করেছে। কিন্তু আদালত একই সাথে এই যে কোটা, সমস্ত কোটা বহাল রেখে এইটার যে সংস্কার আসলে তারা করতে পারে সে বিষয়ে আদালত পরিষ্কার করে বলেছেন। কিন্তু তা সত্ত্বেও তিনি গতকালকে আবার মুক্তিযুদ্ধ এবং রাজাকার এই বয়ানের মধ্যে বাংলাদেশকে বিভক্ত করার জন্যে গত তিপ্পান্ন বছর ধরে তারা যে এই ধরনের খেলা খেলছেন, বাংলাদেশের মানুষকে বিভক্ত করে, আমাদের সন্তানদেরকে বিভক্ত করে, আমাদের এক সন্তানকে আরেক সন্তানের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে, আমাদের একজনের সন্তানকে আরেকজনের সন্তানের উপর লেলিয়ে দিয়ে, তাদের নিজেদের সন্তানদেরকে নিরাপদে রেখে বাইরে রেখে পড়াশোনা করিয়ে আরও কোথায় কোথায় পড়াশোনা করতে পারলো না তার জন্য বিলাপ করে এই দেশের ছেলেদেরকে রক্তাক্ত করে এই বাংলাদেশকে তারা শাসন করার জন্যে যে ষড়যন্ত্র, যে চক্রান্ত তারা করছে, আজকে সেটাই তারা বাস্তবায়ন করার পথে নেমেছে। এবং আজকে এক ধরনের ছেলেদেরকে ছাত্রলীগ করে আরেক ধরনের ছেলেদেরকে সাধারণ ছাত্র বানিয়ে তাদেরকে পরস্পরের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে। এবং এই রাজনীতিটা তারা বাংলাদেশে, এই বিভাজনের রাজনীতিটা তারা করছে। এই বিভাজনের রাজনীতির বিরুদ্ধে বাংলাদেশকে দাঁড়াতে হবে। বাংলাদেশের সমস্ত সাধারণ ছাত্রদের, বাংলাদেশ রাষ্ট্রের, বাংলাদেশের জনগণের ভবিষ্যৎ যেভাবে রক্ষা হয়, যেইভাবে বাংলাদেশে মেধার, যেইভাবে বাংলাদেশের ন্যায়ের, যেইভাবে বাংলাদেশের সাম্যের, যেইভাবে বাংলাদেশকে কর্মসংস্থানের, বেকারত্বের বাইরে, বাংলাদেশকে পাচারের বিরুদ্ধে বাংলাদেশকে বিনিয়োগের বাংলাদেশে পরিণত করা যায়, যেইভাবে বাংলাদেশকে একটা শান্তির, শৃঙ্খলার এবং উন্নয়নের বাংলাদেশে পরিণত করা যায়, তার জন্য এই যে রাজনৈতিক বিভাজন, এই রাজনৈতিক ষড়যন্ত্র, এই রাজনৈতিক চক্রান্ত, যারা বিদেশিদের স্বার্থে, বিদেশিদের দালাল হিসেবে এইখানে ক্ষমতাকে ব্যবহার করে এই সমস্ত কার্যকলাপ করছে, আমরা আশা করব বাংলাদেশের মানুষ তার চোখের সামনে যে সমস্ত ঘটনা এখন দেখছেন এগুলির ভিত্তিতে সিদ্ধান্ত নেবেন। এবং এই সরকার, এই সরকারের সাথে এই সরকার যে এই ধরনের হয়ে ওঠে, তার যে ক্ষমতা, তার যে ক্ষমতা কাঠামো, তার যে ক্ষমতাকে ব্যবহার করে তার নিজের পরিবার, নিজের দলের লোকজন, নিজের আত্মীয় স্বজন, নিজের পিয়ন নাকি চারশো কোটি টাকার সম্পদ বানিয়েছেন। তিনি নিজের মুখে বলেছেন তার তার যে আসলে পুলিশের আইজিপি, তিনি কত হাজার কোটি টাকা বানিয়েছেন আমরা জানি না, তার সেনাবাহিনীর প্রধান কত টাকা বানিয়েছেন আমরা জানি না, তার যে আসলে এনবিআরের প্রধান কিংবা কর্মকর্তা তারা কত টাকা বানিয়েছেন আমরা জানি না, তার ছাত্রলীগের নেতারা দুই দুই হাজার কোটি টাকা, একটা জেলা কমিটির নেতারা নাকি দুই হাজার কোটি টাকা তারা পাচার করেছেন, তাদের নিজেদের মধ্যেকার এই সমস্ত বিরোধ বেরিয়ে এসছে। এইগুলি থেকে বাংলাদেশকে রক্ষা করতে হলে, বাংলাদেশের মানুষকে বাঁচাতে হলে, বাংলাদেশকে আসলে নিজের পথে নিজের পায়ে দাঁড় করিয়ে বাংলাদেশে নিজের রাজনীতি, নিজের স্বার্থের রাজনীতি করতে হলে এই পরিবারতান্ত্রিক রাজনীতিকে কবর দিতে হবে, এই ব্যবস্থাকে পাল্টাতে হবে, এই রাজনীতির সংস্কার করতে হবে, এই রাষ্ট্রের সংস্কার করতে হবে এবং এই সমস্ত আইন কানুনের পরিবর্তনের জন্যে আমাদের ছেলেরা আজকে তারা শিক্ষাঙ্গনের লড়াই করছে, শ্রমিকদেরকে তার শ্রমিকের লড়াই করতে হবে, বেকারদেরকে আসলে বেকারদের কর্মসংস্থানের লড়াই করতে হবে, রাজনৈতিক নেতাদেরকে আসলে রাজনীতির সংস্কারের লড়াই করতে হবে এবং এই বাংলাদেশের সংবিধান পরিবর্তনের ভেতর দিয়ে একটা মুক্তিযুদ্ধের যে বাংলাদেশ, যে বাংলাদেশের জন্য এই দেশের মানুষ জীবন দিয়েছে, সেই মানুষদেরকে রক্ষা করার জন্য রাজনীতিকে পুনর্গঠিত করতে হবে। আমি শুধু একটা কথা বলতে চাই, এই সমস্ত ক্ষেত্রে তারা রাজাকারের কথা বলে, আমি খুব পরিষ্কার করে বলতে চাই, রাষ্ট্র ক্ষমতার পৃষ্ঠপোষকতা ছাড়া কখনোই কেউ রাজাকার হতে পারে না। রাজাকার মানে কেবলমাত্র একাত্তর সালে হয়েছে এরকম না, রাজাকার দুশো আটষট্টি বছর আগে এখানে মীরজাফররা হয়েছিল। এখন বাংলাদেশে আওয়ামী লীগের সাথে ছাত্রলীগের মাস্তান বাহিনীরা বাংলাদেশে আসলে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে রাজাকারের ভূমিকা পালন করতেছে। রাজাকার মুখে বললে রাজাকার হয় না, রাষ্ট্রের পক্ষে দাঁড়িয়ে জুলুমের জন্যে যারা রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে তারাই রাজাকার। একাত্তর সালে তারা নারীদের উপর ধর্ষণ করেছে, নির্যাতন করেছে, মানুষের ঘরবাড়ি জ্বালিয়েছে। আজকে দুই হাজার চব্বিশ সালে এসে আজকে রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে জনগণের সন্তানদেরকে আসলে হামলা করা হচ্ছে। অতএব এই রাজাকারদের বিরুদ্ধে জনগণকে রুখে দাঁড়াতে হবে, মুক্তিযুদ্ধের বাংলাদেশকে মুক্তিযোদ্ধাদের পক্ষে, জনগণের পক্ষের বাংলাদেশে রূপান্তরিত করতে হবে। সে লড়াইয়ে আমরা ছাত্রদের সাথে ছিলাম, কোটা আন্দোলন দুই হাজার আঠারোতে ছিলাম, আজকেও আছি, আজকেও থাকবো এবং বাংলাদেশের সমস্ত মানুষকে তাদের পক্ষে আসলে দাঁড়ানোর জন্য আমরা আহ্বান করছি। আমরা আমাদের সীমিত সাধ্য নিয়ে আমরা এই লড়াইয়ের সাথে থাকব। আপনাদের সবাইকে ধন্যবাদ।
কাইয়ুম ভাইকে ধন্যবাদ, যারা আমাদের সঙ্গে ছিলেন এতক্ষণ সবাইকে ধন্যবাদ। একটা ইনফরমেশন দিয়ে রাখি যে আমরা আগামীকালকে আমরা রাজপথে থাকব এবং আগামীকালকে গণতন্ত্র মঞ্চের একটা প্রোগ্রাম আছে, এই বিষয়ে প্রতিবাদ সমাবেশ আছে এবং এর পাশাপাশি রাষ্ট্র সংস্কার আন্দোলনও এই আন্দোলনকারীদের সঙ্গে, এই সাধারণ ছাত্রদের সঙ্গে, বাংলাদেশের সঙ্গে রাষ্ট্র সংস্কার আন্দোলন আছে এবং অবশ্যই থাকবে। এর শেষ আমরা দেখে ছাড়ব কে রাজাকার, সেইটা আসলে আমরা মানে বাংলাদেশের মানুষের সামনে এটার একটা মোকাবেলা, এটার একটা ফয়সালা আমরা করেই থাকবো। রাজাকারের কি সাজা হবে, মানে সন্ত্রাসীদের কি সাজা হবে? বাংলাদেশের আশি ভাগ সম্পদ, তারা যেটা বলছিল যে যারা বিজয়ী পক্ষ তারা বাংলাদেশের আশি ভাগ সম্পদ, আসলে এটাই আসলে আওয়ামী লীগের মনস্তত্ত্ব। তারা মনে করে যে বাংলাদেশের জনগণ হলো আসলে এই দেশের শত্রু বা এই দেশের পরাজিত শক্তি হচ্ছে বাংলাদেশের জনগণ। এটাই আসলে আওয়ামী লীগ চায়, এটাই আসলে আওয়ামী লীগ মনে করে। এবং এটাই ওই যে ঢাকা ইউনিভার্সিটির যে প্রফেসর বললেন এবং আমাদের গতকালকে যে প্রধানমন্ত্রীর বক্তব্য বেসিক্যালি একই, যে বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের জনগণ আসলে হচ্ছে যে রাজাকার, রাজাকারের নাতি। এইটার জবাব ওনাকে দিতে হবে। ছাত্রদের উপর যে হামলা সেটার জবাব ওনাকে দিতে হবে। প্রতিটা রক্তের, প্রতিটা ফোঁটার রক্তের আমরা এটার এটার ঋণ আমরা চুকাবো অবশ্যই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। রাষ্ট্র সংস্কার আন্দোলন, গণতন্ত্র মঞ্চ যে প্রোগ্রামগুলো করবে এবং অন্যরাও আশা করি যে প্রোগ্রামগুলো করবে সেখানে থাকবেন। ছাত্রদের যে কালকে থেকে যে প্রোগ্রামগুলো থাকবে সবগুলো প্রোগ্রাম, এবং বিশেষ করে আজকে রাতে, আজকে রাত্রে ফরিদ ভাইয়ের কথা খুব ক্লিয়ার যে এখনও আসলে তাদের উপর হামলা চলছে। আজকে রাতে আরও অনেক কিছু হতে পারে। আমরা সবাই যেন সতর্ক থাকি, যথাসম্ভব আমাদের সব সামর্থ্য দিয়ে আমরা যাতে আসলে ছাত্র